বন্ধুরা, আমি মনীষ শাহীন, আপনাদের ভালোবাসার পাখি, কথা বলা তোতা পাখি, পাহাড়ি ময়না পাখি দেখানোর জন্য চলে আসছি ঢাকা জেলার মিরপুর 2 নম্বর আদিত্য bird হাউসে। আর আদিত্য bird হাউসে রয়েছে সুন্দর সুন্দর পাখির ভেবি এবং পাহাড়ি ময়না পাখি সহকারে নানান রঙের পাখি। আর আজকের এই আদিত্য bird হাউসে কি অফার রাখবে এই পাখিগুলির উপরে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদের ভালোবাসার কি পাখি রাখছেন ভাইয়া?
আজকে দর্শকদের জন্য ময়না পাখি রয়েছে, লাভবার্ড রয়েছে, ককাটেল রয়েছে, হাতে রয়েছে সানকোনর এবং কোনর পাখির বাচ্চা ভাইয়া।
হাতে বাচ্চা রয়েছে, দর্শকদের কি অফার রাখবেন আজকে?
জি জি ভাইয়া,
কোনো কিছু
আজকে অফার থাকবে।
অফার থাকবে?
জি, আজকে ফার্স্টেই বলে নেই ডেলিভারি সিস্টেমটা। আমাদের কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হয়, ঢাকার বাইরেও কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হয়, ঠিক আছে? ফুল টাকা পেমেন্ট করলে আমরা বাসের মাধ্যমে পাখি পাঠিয়ে দিব, ঠিক আছে? 500 টাকা ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। কারণ এই ডেলিভারি সিস্টেমটা আমরা লাস্টে বলি, তার জন্য দর্শকরা ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করে ভাই ডেলিভারি সিস্টেমটা কি, প্রসেসটা কি, তার জন্য ফার্স্টেই বলে দিলাম ভাই।
যে হাতে সুন্দর কিছু ভেবির কালেকশন আছে
জি ভাই, এখানে রয়েছে সানকোনের বেবি, দেখেন মাশাআল্লাহ ভাই। এটা হচ্ছে রেড হেড, মানে সানকোনটা হবে মাথাটা লাল হবে পুরোপুরি, দেন রেড হেড। আর কালারটা কিন্তু ফাইটে গেছে দেখছেন, এই যে পাখার ভিতরে কিন্তু হলুদ চলে আসছে, এত ছোট থাকতে কিন্তু আসে না। অন্যগুলা দেখবেন যে সবুজ থাকে, এই যে এটা এইগুলোর মতো সবুজ থাকবে, এটা এটা এটার থেকে কিছুদিনের ছোট, কিন্তু এটারও কিন্তু হলুদ আসতেছে দেন সাইড দিয়া।
ভাই, কেমন বয়স এগুলা?
এগুলার বয়স হচ্ছে এক মাসের একটু বেশি।
এক মাসের একটু বেশি।
জি,
কয় বেলা হ্যান্ড ফিট করাবে নিয়ে?
এটা 3 বেলা হ্যান্ড ফিডিং করাতে হবে।
তিন বেলা।
জি ভাই,
কত করে সেল করেন এগুলা?
এগুলো হচ্ছে 8000 টাকা পার পিস। জি, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ রাখতে চাচ্ছি না ভাই, আজকে 500 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেল থেকে আসলে অনলি ৭,৫০০ টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে? 500 টাকা দিচ্ছে, অনলি ৭,৫০০।
জি ভাই, যেটাই নেক অনলি ৭,৫০০ টাকা।
এখানে আরো কিছু বেবির কালেকশন আছে।
জি, পাইনাপেলের বাচ্চা আছে দেখেন, ডাবল রেড ফ্যাক্টর ভাই, দেন না আপনি কালারটা দেন না, এই যে এটা কিন্তু এটা থেকে ছোট বাচ্চা, এটার কালারটা দেন
ডাবল জ্যাক করছে ভাই, মাশাআল্লাহ সুন্দর কালার চলে আসছে এখনই, জোশ কালার।
তো।
বয়স কেমন ভাই?
হ্যাঁ, এগুলার বয়স এক মাসের কিছুটা বেশি আর কি, সবগুলার রেড ফ্যাক্টর।
কিছুটা বেশি।
তো গ্রিন চিক এবং পাইনাপেল যেটাই নেক 3000 টাকা পার পিস, ফিক্সড প্রাইস।
সবগুলোই রেড ফ্যাক্টর, যেটি না ফিক্সড প্রাইস। এখানে কোনো অফার রাখবেন না?
জি ভাই ফিক্স। না না, এটাতে আর কোনো দামাদামি অপশন রাখবো না, আপনার চ্যানেল থেকে আসলেই কোনো দামাদামি অপশন থাকবে না ইনশাল্লাহ, সব অফার আজকে।
একটু অফার দেওয়া যায় না এখানে? সব অফারে ছাড়ছেন আজকে, আজকে সব অফারে।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনাদের ভালোবাসার সুন্দর দুইটা পাখি আছে এখানে। ভাই এটা কি পাহাড়ি না হালদার গাজার?
ভাই অরিজিনাল 100% পাহাড়ি ময়না পাখি ভাই।
অরিজিনাল পাহাড়ি।
জি, পায়ের কালারটা দেখেন হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ।
বা বয়স কেমন এগুলার?
এইগুলার বয়স হচ্ছে ভাইয়া 3 মাস।
3 মাস।
জি ভাই, নিজে নিজে সেলফি ভাই, সম্পূর্ণ সেলফি।
নিজে নিজে খায়? সেলফি সেলফি তো করানো লাগবে না।
না না ভাই, কিচ্ছু করাতে হবে না।
কথা বলা কি ট্রাই করে?
হ্যাঁ, কথা বলার ট্রাই করতেছে।
ট্রাই করতেছে।
জি ভাই,
কতদিন বয়স এগুলো কথা বলা শিখবে?
এগুলা আরো 3-4 মাস পরে মনে ফুললি কথাটা বলতে পারবে আর কি।
ফুললি কথা বলতে পারবে?
জি,
এগুলো কি আর বড় হবে না এই সাইজে থাকবে ভাই?
এটা আরো বড় হবে ভাইয়া।
সাইজে কি আরো বড় হবে?
জি, সাইজ আরো বড় হবে।
আর খাবার দেন কি এগুলার?
এগুলার এখন দিচ্ছি ভাইয়া ওই যে স্মার্ট হার্ট এক ধরনের ছোট ছোট বল আছে আর ভাত।
তা দিলেই হবে নাকি যে কোনো খাবার খাওয়ানো যাবে?
জি, যে কোনো খাবার খাওয়াইতে পারবে এখন
ভালোবাসার পাখিগুলো ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে।
ভাই। এখন কিন্তু সিজন না, আপনি জানেন সিজন শেষ। এই পাখিগুলো আমার কাছে ছিল ছোট ছোট বাচ্চার থেকে এখন বড় করা, ঠিক আছে। এইগুলা যদি নেয় আপনার দর্শকদের সিজনে যে দাম দিচ্ছি এই দামে এখনো পাবে আমার থেকে ইনশাল্লাহ। আমি বলছিলাম আপনার একটা ভিডিওতে ভাই যে সিজনের ফার্স্টেও যা লাস্টেও তা।
জি জি অবশ্যই বলছেন।
জি, এখন কারো কাছে ময়নার বাচ্চা পাবেন না আপনারা, একমাত্র আদিত্য ভাইয়ের কাছে আছে। তো এগুলা যদি নিতে চায় দাম পড়বে 11,000 টাকা জোড়া, সিজনের রেট।
জোড়া 11 সিজন রেট, আর সিঙ্গেল নিলে
জি ভাই, ফিক্সড প্রাইস। আর সিঙ্গেল নিলে 5,500 টাকা।
5,500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামির সুযোগ নেবে
ভাই লাভ বাজার বয়স কেমন?
ভাই। এটা ফুল রানিং পেয়ার। মেয়েটা বারবার হাড়িতে যাচ্ছে, এখন বাইরে আনার কারণে হয়তো বা বেরোছে, বারবার হাড়িতে যাচ্ছে আর বেরোচ্ছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
কত হলে বিক্রি করবেন এটা?
এই পেয়ারটা ফিক্সড প্রাইস 4,500 টাকা, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামির সুযোগ নাই।
না ভাইয়া।
বন্ধুরা দেখেন সুন্দর পাখি এখানে, আপনাদের ভালোবাসার কথা বলার পাখি। কথা বলে ভাই?
ভাই মেয়েটা কথা বলে আর ছেলেটা হালকা হালকা কথা বলতেছে। উপরটা ছেলে আর আপনি যেটা ধরে রাখছেন এটা হচ্ছে মেয়ে।
এটা হলো মেয়ে, আর এই যে উপরে ছিল ছেলে,
জি জি জি, বুকটা লাল হবে, ছেলেটার বুকটা লাল, মেয়েটার বুকটা মানে মেয়েটার ঠোঁটটা হচ্ছে কালো আর ছেলেটার ঠোঁটটা হচ্ছে লাল।
এই যে ছোট্ট লাল। হ্যাঁ, এটা আরো ফুল লাল হয়ে আসবে না এই থাকবে?
জি, এটা ফুল, এইটাই অ্যাডাল্ট কালার, এইটাই এই থাকবে।
এটি এরাল কালার এই থাকবে, টিয়ার মতো টকটকে লাল হবে না।
জি ভাই, এই কালারটাই। না না, টিয়া আর তোতার ভিতরে পার্থক্য আছে ভাই।
এইটাই পার্থক্য। হ্যাঁ
হ্যাঁ, এটাই পার্থক্য। আর এটা হচ্ছে সাত রঙা পাখি বলে, এটা রং কিন্তু সাতটা, আপনি এখন হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু এটার ভিতরে আস্তে আস্তে খেয়াল করলে দেখুন 7 রকমের কালার আছে এটার ভিতরে। দাঁড়ান আমি কথা বলার ট্রাই করি।
মিঠু মিঠু,
মিঠু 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 মিঠু, এই চোখগুলা ছোট বড় হচ্ছে দেখছেন তো? এটা যে কথা বলে এটাই তার প্রমাণ। এটা আসলে অবশ্যই শোনাই দিব, কথা বলা শোনাই দিব।
কথা বলা শুনে দিবেন।
মিঠু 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 বলো।
বাসা ছেড়ে দিয়ে কি পালতে পারবে?
জি, ছেড়ে দিয়ে পালতে পারবে, কিন্তু এটা কিন্তু মানে বয়স একটু বড় হয়ে গেছে, এটা ট্যাম ছিল, ট্যামটা মানে ছুটে গেছে আর কি, আবার সময় দিলে আবার ট্যাম হয়ে যাবে ইনশাল্লাহ।
ছোট্ট করে বলেন কত হলে নিতে পারবে?
এই জোড়াটা যদি নিতে চায় একদম 4000 টাকা।
একদম 4000।
জি ভাই, মেয়েটা কথা বলে ভাই, কথা বলা একটা পাখি কিন্তু 4000 5000 টাকা কিনতে হয়, জোড়াই 4000 টাকা দিচ্ছি জান আজকে।
জোড়া 4000? আপনি জোড়াই 4000 টাকা দিয়ে দিচ্ছেন? মানে এত অবাক করে কাণ্ড করে দিলেন আপনি ভাই।
জি ভাই, এটা
তো তার পেয়ার 400 4000 টাকা দিয়ে দিচ্ছেন, মানে রানিং পেয়ার, তাও আবার কথা বলা আছে একটা।
কথা বলা ভাই, এটা জি সিঙ্গেল নিলে 2000 টাকা ভাই।
আর সিঙ্গেল নিলে 2000 করে
সিঙ্গেলটা আসল কথা কি সিঙ্গেল দিতে যাচ্ছি না, জোড়াটা নিতে হবে নিলে।
জোড়াটা নিতে হবে, সিঙ্গেল ভাঙ্গা দিবেন না।
জি না, সিঙ্গেল ভেঙে দেবো না, কারণ কথা বলাটা যদি নিয়ে যায় তাহলে ছেলেটা আমি কোথায় বেচবো ভাই?
ছেলেটা কথা বলে না এখন, তাই না?
ছেলেটাও কথা বলে হালকা হালকা, মানে হালকা হালকা কথা বলে, মেয়েটা অনেক কথা বলে।
মেয়েটা অনেক কথা বলে।
জি
এখানে কি পাখি আছে এগুলা?
এগুলা জাপানিজ বাজিগার ভাই,
জাপানিজ বাজিগার।
জেপি বাজিগার,
বয়স কেমন এগুলা?
ফুল রানিং ভাই, এগুলো এগুলো সব রানিং।
সব ফুল রানিং।
জি ভাই,
এগুলা কত করে সেল করেন আপনি?
এইগুলা ভাই আমি কিন্তু খুচরা এবং পাইকারি উভয় দিই। বাজিগার বাজিগার মানে যে কোনো বাজিগার আমার থেকে খুচরা পাইকারি নিতে পারবে।
জি
তো এখানে মনে রয়েছে 20 পিসের মতো, ঠিক আছে। যদি সবগুলো একসাথে নেয় তাহলে 2000 টাকা জোড়া, আর যদি কেউ সিঙ্গেল জোড়া নিতে চায় সেক্ষেত্রে 2300 টাকা জোড়া।
ভাই, এটা কি পাখির জোড়া এখানে?
এখানে আছে ককাটেল, একটা অ্যালবিনো, আর একটা হচ্ছে ঝর্ণা।
বয়স কেমন এই পেয়ারে?
এই পেয়ারটার বয়স, এটাও ফুল রানিং ভাই। অ্যালবিনোটা কিন্তু রেড আই ভাই।
রেড আই।
জি ভাই, তো গ্যারান্টি ভাই, আমার থেকে পাখি নিলেই ডিম বাচ্চা গ্যারান্টি পাবে ইনশাল্লাহ, যে কোনো পাখি।
ডিম বাচ্চা কি গ্যারান্টি? যে কোনো পাখি
আর ডিম বাচ্চা না করলে আমার পাখি আমাকে নিয়ে এনে দিয়ে চলে যাবে
নিয়েই কি হাড়ে বক্স দিয়ে দিলে হবে?
ইনশাল্লাহ ভাই। বক্স দিলেই ইনশাল্লাহ। এটা আর কি সময় দিতে হবে, একটু টাইম তো দিতে হবে। ওই বাসায় নতুন বাসায় গিয়ে সেট আপ হইতে হইতে ওই সেট আপটার টাইমটা অন্তত দিতে হবে, মাসখানেক টাইম দিতে হবে আর কি।
ছোট্ট করে বলেন কত হলে নিতে পারবে?
এটা নিলে জান আপনার চ্যানেল থেকে আসলে এটাও 4500 টাকা ফিক্সড প্রাইস। একটা অ্যালবিনো আছে, অ্যালবিনোটার দামে কিন্তু 4000 টাকা, 3500 টাকা।
ফিক্স প্রাইস।
ওইটা ফিমেল, অ্যালবিনোটা ফিমেল। তো সিঙ্গেল যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সিঙ্গেল অ্যালবিনোটা নিলে কিন্তু 3500 টাকা রাখবো ফিক্সড, ঠিক আছে।
ঠিক।
আর এটা কিন্তু হিসাবে 500 টাকায় পাইলো ভাই, ইয়া 1000 টাকায় পাইলো।
আদিত্য ভাই, যে সুন্দর সুন্দর পাখিগুলা দেখাইলেন আমার দর্শকদের, দর্শক যদি পছন্দ করে কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে পাখিগুলা?
জি ভাই। ভাই আমাদের থেকে সংগ্রহ করার সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হয়। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আমরা ঢাকার ভিতরে ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নিই। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নাম্বার, আজিজ bird হাউস।
যে কেউ এসে দেখে শুনে নিতে পারবে।
যে কেউ আসতে হবে স্টুডিয়ামের 4 নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করে আমার লোকেশনে নিয়ে আসবো।
আদিত্য ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য।
ভাই মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার খামারে এসে ভিডিও করার জন্য ভাই।